আমাদের মাজদিয়াতে এবছর আমের ফলন ভীষণ ভালো, তবে হিমসাগর আম প্রায় শেষ, তাই ঝটপট বানিয়ে নিলাম পাকা আমের বড়া পিঠে। দারুণ স্বাদের পিঠের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে হিমসাগর পাকা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলো হাত দিয়ে এভাবে মেখে নেব। আমগুলো আমি হাত দিয়ে চটকে পাল্প তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম পরিমাণ সুজি, 100 গ্রাম পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম, আধা টেবিল চামচ কালো জিরে দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। আমটা খুব মিষ্টি, সেজন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। অল্প একটু মাখা সন্দেশ দিয়ে দিলাম। সমস্ত উপকরণ এবার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। পাকা আমের বড়া পিঠে বানাবার জন্য একদম তৈরি হয়ে গেছে। তবে তার আগে আমি আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, এবার তেলে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। ভাজার জন্য কড়াইতে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমের বড়া পিঠেগুলো ভেজে নেব। পাকা আম শেষ হয়ে যাওয়ার আগেই আপনারাও একবার বাড়িতে এভাবে তৈরি করবেন। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট পিঠেগুলো ভাজলেই ভাজা হয়ে যাবে। পিঠের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। পাকা আমের বড়া পিঠেগুলো প্রায় 5 থেকে 6 মিনিট আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। প্রথমবারের পিঠেগুলো ভেজে নিয়েছি, বাকি সমস্ত পিঠেগুলো এভাবে ভেজে নেব। আবারও গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট ভেজে নেব।
পাকা আম আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কত সহজেই বানিয়ে নিলাম পাকা আমের বড়া পিঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।